এ মমিন, এটা ভাঙ্গে যাবো নি কোনো?
জি ভাই, বাংলা তো ভাঙতেই পারে, সাবধান না।
ও বাবা, কতটুকু কাজ করছো সারাদিনে তুমি? হ্যাঁ,
মানে বিশ পঁচিশ পঁচিশ ফিট
কি কো, সারাদিনে অদ্দূর কাজ? হ্যাঁ, সরো তো এদিকে, সরো তো দেখি কয়টা টালি লাগাইছো তুমি? কি কি সারাদিনে করতেছ না?
সকাল থেকে ছুটি টাকা না ভাই,
হ্যাঁ,
আর একটা মিস্ত্রি তো হাইট গেলে তিরিশ পঁয়ত্রিশ ফিট।
তুমি তো, এটা তো টানা ওয়াল, এটা তো টানা ওয়াল। কয় লাইন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো লাইন। এক লাইনে কয়টা?
এখানে পারে, এটা তো
এক লাইনে আর কয়টা হইব? আঠারোটা বিশটা হইব? হ্যাঁ,
সতেরোটা
সতেরোটা না? তাইলে আর কতটুকু কাজ করলা? দুই ফিট চব্বিশ পঁচিশ ফিট কাজ করলা, বাকি বেলা না হলে একটু বেশি করলা। এইভাবে কাজ করলে তো ভাই ভিক্ষা করন লাগবো। ঘটনাটা কি না ঠিক মতো কাজ করতেছ না? হ্যাঁ,
ঠিক মতো কাজ।
আমার তো মনে হয় না ভাই। হ্যাঁ, মনে হয় না।
মানে ছোটো ছোটো টালি না ভাই, আর একবারে মাথা থেকে মাথা যাইতে একলা তুলান যায়
তাইলে এই বড় আলে কি মিস্ত্রি দুইটা হইলে ভালো প্রোডাকশন বাড়লো না?
তো দুটো হলে ভালো না।
দুইটা মিস্ত্রি হইলে প্রোডাকশন বাড়লো না?
হুম,
বারো ফিট ওয়াল তো একটা মিস্ত্রি আসলে মনে হয় প্রোডাকশন কম হইতেছে। আসলে লোকের উপর অনেক সময় ওয়ালের উপরও নির্ভর করে একটা মিস্ত্রি আসলে কতটুকু কাজ করতে পারে। হ্যাঁ, এই যে দেখেন সারাদিনে এই কাজটা করছে। হ্যাঁ, এদিকে আঁকবাও পুরো ওয়ালটা দেখাও, সারাদিনে এই কাজটা করছে। হ্যাঁ, তো এই কাজটা করার আগে আগে কাজ ছিল এই যে মাছাড়া বান্ধন লাগছে, হ্যাঁ, মালটাল উড়ানি লাগছে, সবকিছু করে তো আসলে এই কাজটা করছে। আর মোট কথা পিছনে তাকায়ও, হ্যাঁ, মোট কথা হচ্ছে এই আট আড়াই, এই যে আট আড়াই সিরামিকগুলো, হ্যাঁ, এইগুলো আসলে একটা মিস্ত্রি কতটুকু কাজ করতে পারে ওটার উপর নির্ভর করে আসলে আমাদের কাজগুলো নিতে হয়। হ্যাঁ, একটা মিস্ত্রি ধরেন না ওই যে বলে ফেলাইছে পঁয়ত্রিশ ফিট করতে পারে, তাদের হিসাবে পঁয়ত্রিশ ফিট করতে পারে, কিন্তু আমাদের হিসাবে এভারেজে পঁচিশ থেকে তিরিশ ফিট কাজ আসলে পাওয়া যায়। কি লেগে হ্যাঁ, সারাদিন কাজ করলে কইব যে আমি তিরিশ ফিট পঁয়ত্রিশ ফিট করছি, কিন্তু এটার পিছনে তো মাছার খরচ আছে, এরপরে আপনার মাল উঠানির একটা খরচ আছে, সবকিছু মিলাই আসলে এভারেজ আট আড়াই আমরা যদি হায়াস্ট ধরতে চান তাহলে তিরিশ ফিটের বেশি আসলে প্রোডাকশন আশা করা সম্ভব না। ওই হিসাবে আসলে রেটগুলা নিতে হয়। আর এটা যেহেতু একটু ডিজাইন আছে, একটু হিসাব করে তো একটু হিসাব করে আসলে কাজগুলো করতে হবে, যেহেতু ডিজাইন আছে, এই পাশে ডিজাইনটা আছে, ডিজাইনটা দেখা যায়, এরপরে এই ফুলগুলো আছে, ওই পাশেও ফুল আছে, হ্যাঁ, সবকিছু মিলাই আসলে এবারই ধরেন না আপনি তিরিশ ফিটের বেশি আসলে আশা করতে পারবেন না।
দুই মিনিট পঞ্চাশ সেকেন্ড।
জয়েন্টগুলো তো ঠিক আছে না? জয়েন্টগুলো ঠিক আছে। এবার এসে আসলে তিরিশ ফিটের বেশি কারো কাছ থেকে আশা করা সম্ভব হইব না, হয়তো বা কেউ কোনোদিন পঁয়ত্রিশ ফিট করবো, কেউ পঁচিশ ফিট করবো, এই হিসাবে এভারেজ তিরিশ ফিটের মতো একটা প্রোডাকশন পাওয়া যাইতে পারে। অবশ্যই আমাদের কাজটা কীরকম হইতেছে তো কমেন্ট করবেন, ভালো লাগলে ভিডিওগুলো শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।